এই গাছটার যে সাইজ, এই সাইজের জন্য আমি এই একটা পট চুজ করেছি। কাঠের টুকরো বা নারকেল ছোবড়া বা কোনো কিছুতে বা ফান ব্লক যাতেই হোক মাউন্ট করলে কিন্তু সবথেকে ভালো হয়। বন্ধুরা, welcome to PlantBuzz. আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি দেখাবো আমার যে কেনা, আসাম থেকে কেনা প্যাফিলোপেডিলাম, ওই প্যাফিলোপেডিলামের ভ্যারাইটিটা কীভাবে রিপোর্টিং করতে হয় বা কীভাবে রিপোর্টিং আমি করব সেটা আপনারা আজকে টোটাল ভিডিওতেই আমি দেখাবো। বন্ধুরা দেখুন, আমাকে যে সেলারটা গাছ পাঠিয়েছিল, তো সে এরকমভাবে মস দিয়ে বেঁধে পাঠিয়েছিল। আমি কি করেছিলাম, একটা পাত্রের ওপরে রেখে জল দিয়ে আমি প্রায় রেখে দিয়েছিলাম, প্রায় 20-25 দিনের ওপরে হয়ে গেছে, আমি এভাবেই রেখে দিয়েছিলাম। তো আমি একটু কাজে ব্যস্ত ছিলাম বলে এটা করা হয়ে ওঠেনি, কিন্তু দেখুন গ্রোথটা ওপর দিয়ে নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো আমাকে আজকে খুব সাবধানে এটাকে করতে হবে। আমি এইটার জন্য কি করব আপনাদেরকে দেখাই, আমি একটু দেখানোর চেষ্টা করব। দেখুন নিচের দিকে দেখাই আমি, এই দেখুন কিছু ক্লে বল নিয়েছি আর কিছু নিয়েছি কাঠকয়লা, ঠিক আছে। এই গাছটার যে সাইজ, ঠিক আছে, দেখতে পাচ্ছেন তো, এই গাছটার যে সাইজ, এই সাইজের জন্য আমি এই একটা পট চুজ করেছি, ঠিক আছে। এই পটটা মধ্যে কিন্তু আমি আজকে এটাকে রিপোর্ট করব। তো আপনাদেরকে আমি টোটাল প্রসেসটা দেখাতে শুরু করছি, তো আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এই গাছটা আনার পর এর যা প্রসেস, সেটা হচ্ছে ফাঙ্গিসাইডে দেওয়া, ফাঙ্গিসাইড থেকে শুকিয়ে তারপর আবার রেখে দেওয়া। আমি সেই প্রসেসগুলো কিন্তু আগেই করে নিয়েছিলাম, তার জন্য কিন্তু আজকে আমি আর ফাঙ্গিসাইডের প্রসেসটা করছি না। তো এটাকে আমি কি করবো, যেহেতু মস দেওয়া আছে পুরোটাই, আমি আজকে মসটাকে খুলে দেবো। খুলে দিয়ে তারপর আমি বাদবাকি প্রসেসটা করব। তো এই প্রসেসটার জন্য আমি খোলার জন্য এই প্লাস্টিকের দড়ি দিয়ে লাগানো আছে, এটাকে আমি খুলে দিচ্ছি। তো আমি কার কাছ থেকে এই ভিডিও, এই গাছের কিনেছিলাম, তার ভিডিও তো আপনারা পেয়েই গেছেন। যদি না পান আমাকে কমেন্ট করে বলবেন তো গাছটা কোথা থেকে কিনেছি, কত দামে কিনেছি, সেই ভিডিওটার লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। দেখুন মস দিয়ে এটাকে রাখা আছে, আমি মসটাকে দেবো, ওপরে অল্প একটু করে দিয়ে দেবো। টোটালটা জায়গা থেকে এটাকে সরিয়ে নিচ্ছি। এই দেখুন গাছটা এরকম ছিল, রুটগুলো বেশ ভালোই আছে। তো আমি একবার এটাকে ধুয়ে নেব। এটাকে ধুয়ে নিলাম, ফ্রেশ করে নিলাম, নিয়ে আমি এই পটটার মধ্যে কিন্তু এটাকে রিপোর্ট করব। তো প্রথমে আমি এই ক্লে বল আর এই চারকোলটাকে একটু মিক্স করে নিলাম।
বন্ধুরা দেখুন, আমি কিন্তু এই পটের মধ্যে এই পটিংটা সুন্দর করে করে দিয়েছি। ক্লে বল আর কাঠকয়লা দিয়ে দেওয়ার পর আমি ওপরে একটু মস দিয়ে দিয়েছি যাতে জলটা একটু ধরে রাখতে পারে। তো আমি এই ভিডিওটা করার পরেও আমি একবার বলবো যেটা আপনাদের খুব জানা দরকার, সেটা হচ্ছে এই প্যাফিলোপেডিলাম গোত্রীয় যে গাছগুলো সেগুলো কিন্তু কোনো কাঠের টুকরো বা নারকেল ছোবড়া বা কোনো কিছুতে বা ফার্ন ব্লক যাতেই হোক মাউন্ট করলে কিন্তু সবথেকে ভালো হয়। কিন্তু আমি আজকে এটা কেন করলাম, অনেক বন্ধুদের কি হয় তারা ওইগুলো জোগাড় করতে পারে না, তাদের একটা পটিংয়ের প্রয়োজন হয়। তার জন্যই কিন্তু আমি এই পটিং ভিডিওটা করলাম যাতে তারা এই পদ্ধতিতেও এই গাছগুলো খুব সুন্দর করে গ্রো করতে পারে। আপনারা প্রথমে চাইবেন বা চেষ্টা করবেন যে কোনো রকম কোনো ফার্ন ব্লক বা কাঠের ব্লক বা কোনো কিছুতে ওটাকে যেন মাউন্ট করা যায়। মাউন্ট করলে কিন্তু এই গাছ সবথেকে বেশি গ্রো করবে বা সবথেকে বেশি ভালো থাকবে। তো বন্ধুরা আজকে এই পটিংটা এই পর্যন্তই। এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে এই গাছের সামান্য একটু কেয়ার সম্পর্কে, যাতে আপনারা প্রাথমিক কেয়ারটা জানতে পেরে এই গাছটাকে সুন্দর করে গ্রো করতে পারেন। এই গাছটা গ্রো করার জন্য আমরা যেহেতু আজকে পটিং করলাম, তো এটাকে কিন্তু প্রথমে আমাদেরকে একটু হিউমিক অ্যাসিড দিতে হবে, যাতে এই শেকড়টাকে খাবারটা সংগ্রহ করতে খুব ভালো পারে। হিউমিক অ্যাসিড দিলে কী হয়, যে গোড়ার যে মিডিয়াটা আছে, এই মিডিয়ার মধ্যে এরা আবার শেকড়টা আছে তার খাবার যে কালেক্ট করবে সেই ক্ষমতাটাকে বাড়িয়ে তোলে। হিউমিক অ্যাসিড দেবেন সপ্তাহে একদিন করে, সপ্তাহে একদিন করে দেবেন 12-61-0, সেটা শেকড়ের কাজ করবে। আরেকটা শেকড়ের এনপিকে হচ্ছে 13-40-13, সেটাও কিন্তু সপ্তাহে একদিন করে দেবেন। এরকম করে কন্টিনিউ 1.5 থেকে 2 মাস আপনারা চালু করবেন। তারপর কিন্তু আরেকটা এনপিকে দিয়ে দিতে পারেন, সেটা হচ্ছে ব্যালেন্স এনপিকে 20-20-20 বা 19-19-19। এই কটা জিনিস আপনারা কন্টিনিউ 2 থেকে 3 মাস চালু করুন, তাহলে দেখবেন গাছটা খুব সুন্দর গ্রো নেবে এবং যখন ফ্লাওয়ারিং সিজন সেই সময় খুব সুন্দর ফ্লাওয়ারিং করবে। ফ্লাওয়ারিংয়ের আগে আরেকটা এনপিকে দিতে হবে, সেটা যখন গাছটা গ্রো নিয়ে নেবে তখন কিন্তু আবার আমি ভিডিও করে সেটাকে আপনাদেরকে বলে দেবো। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটনে সিলেক্ট করে দেবেন, তাতে আপনাদের ভিডিও আমি পোস্ট করলে পরেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর আপনাদের বন্ধুদেরকে এই ভিডিওটা পৌঁছে দিতে হলে কিন্তু অবশ্যই একটু শেয়ার করে দিতে হবে। Thank you so much.